সালাহুদ্দিন আইয়ুবী আলাইহির রাহমায় বায়তুল মুকাদ্দাস আজাদ করছলা, ইটা মুসলমানদের এক সময়কার কিবলা। এইদিকে মুখ করিয়া আল্লাহর নবীও নমাজ পড়ছইন। ইনো গিয়া এক রাকাত নমাজ পড়লে 25,000 রাকাত নমাজের সওয়াব পাওয়া যায়। আছে দুনিয়ার এমন কোনো মসজিদ যেন এক রাকাতে 25,000? আইজ তো আমরা পীর ফকির আউলিয়া দরবেশের জিয়ারতো যাই, জীবনে কি কোনোদিন মনে হয় না মসজিদুল আকসা, বাইতুল মুকাদ্দাস খানোর জিয়ারত করতাম, যেন থাকি আল্লাহর নবী মেরাজো গিয়েছিলেন এবং যে মসজিদে হাজার হাজার আম্বিয়া কেরামর ইমামতি করেছিলেন আকায়ে নামদার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ভাই অকল আর বুজুর্গ অকল, সেই প্রেরণা যেন আইজ আমরার গেল গিয়া, আইজ এই ঘুমন্ত না, আপনারা ইতা করলে আমি তো ওয়াজ করতাম পারতাম নায়। আমি তো ক্যাসেট এখান মুখস্থ করি আইছি না এখানো, যে আপনারা যেতাও করবা আর আমি খালি কইয়া যাইমু, ইলা তো নায়। আমি তো আপনারার চেহারা দেখিয়া কোরআন হাদিস থাকি মাতা লাগবো। অউ যে মাঝে মাঝে আমার ভাই অকলে মোবাইল ধররা আর জোরে জোরে মাতিতরা, বেয়াদবি অর, ইখান বুঝরাও না যে ইনো কোরআন হাদিস আলোচনা অর। ইনো আমার আলোচনা বড় অইগেলে আমার সারা জিন্দেগির নেক আমল বরবাদ অইযিতো পারে যে কোনো মুহূর্তে। আমরা সামান্যতম সাবধান অইয়ার না, ইটা বালা নায়। আমার কোনো ইজ্জত নাই, আমার কি আইছে গেছে, আমি এক সাধারণ মুসলমান আপনারার মতন। মগর কথা ইখান কোরআন হাদিস এবং শরীয়ত সম্মত, এই কথার বড় দাম আছে। এই কথা লগে বেয়াদবি অয়, জিন্দেগির আমল অনো থইয়া যাইবা গিয়া। কোরআন শরীফ খুলিয়া চাইন জানি, ইখান আল্লায় কইছইন। যাই হোক, নিজরে সংযত করউক্কা। আইছি আমরা ইনতাই কিচ্ছু লইয়া যাইতাম, খালি কতখান হুনিয়াও বাড়িত গিয়া ঘুমাই যাইতাম, এর লাগি আইছি নি? কইন না। ইটা তো অইলো কোরআন তিলাওয়াত, কেউ করলে হুনিয়া গেলেও সওয়াব। আপনে তিলাওয়াত হুনিয়া যদি বাড়িত যাইন, তে বাক্কা সওয়াব লইয়া যাইবা। মগর ওয়াজ হুনিয়া গিয়া কুনতা লইয়া যাইন না, তে কিতা পাইবা, আমি তো বুঝিয়ার না। দিনর মহফিলো আমরা দিন শিখবার লাগি বইছি, ইমানি জজবা পয়দা করবার লাগি বইছি, প্রেরণা অন্তরো জাগাইবার লাগি বইছি, ঠিক না নি ভাই? আল্লায় সেই তৌফিক দেউক্কা, কইন আমিন। মাহফিলর আদব রক্ষা করার তৌফিক দেউক্কা, বলেন আমিন। তো বনি উমাইয়া, বনি আব্বাসের পরে যেমনে মুসলমানের পতন ঘটলো, আর সর্বশেষ উসমানী অটোনমাস কাউন্সিল যেটা হয়, অটোমান সাম্রাজ্য, কাউন্সিল নায়, অটোমান সাম্রাজ্য উসমানী হুকুমতর পতনের পরেও বায়তুল মুকাদ্দাস দখল করলো ইহুদিরা। আর আইজ পর্যন্ত মুসলমানরে নামাজ পড়তে স্বাধীনভাবে দেয় না। কখনো জুমার দিন হামলা করে, কখনো শবে বরাত, শবে কদরও হামলা করে, কখনো ধরিয়া শ শ মানুষ বন্দি লইয়া যায়। 6000-এর উপরে ফিলিস্তিনি বর্তমানে বন্দি আছইন ইসরায়েল অকলর আতো। এরার লগে কি অকথ্য নির্যাতন করের দুনিয়ায় দেখের। এরার আত পিছেদি বান্ধিয়া এই পরিমাণ বেত্রাঘাত দেহত করে, শরীরর উপরে তাদের প্রস্রাব ছিটায় বন্দি অকলর উপরে, যেটা দুনিয়ার যে কোনো কানুনরে লঙ্ঘন করের তারা। পাগলা কুকুর লেলাইয়া দের, সাপ জেলখানাত লেলাইয়া দিয়া সাপ দি কাটার। এরপরে মহিলা অকলরে ধর্ষণ করবার হুমকি দের এই জালিম ইসরায়েলি অকল। আর আপনারা দেখছইন, হামাসর যোদ্ধা অকলে ইসরায়েলি মহিলাদের সাথে কি ব্যবহার করলো? এক যোদ্ধার কথা মহিলায় কইরা, যখন যাওয়ার সময় মহিলা এদের ব্যবহারে আনন্দিত হইয়া হ্যান্ডশেক করতা চাইলা, তখন হামাসর এক যোদ্ধায় হাত থাকি রুমাল বাইর করিয়া মাঝখানো রুমাল দিয়া ওই মহিলার সাথে হ্যান্ডশেক করিয়া দেখাইলো যে আমি এক যুবক, আমি কোনো যুবতীর গায়ে হাত লাগাতে পারি না। কইন আল্লাহু আকবার। মুসলমান জওয়ান অকল, নবীর সেই সুন্নতরে আমরা শক্ত হাতে ধরি। হয়তো বোমা দুই চাইরটা কেউরর উপরে পড়তেও পারে, পড়ছে, কিন্তু ইমান জমিনো ডঙ্কা বাজাইয়া মাথা চাড়া দিয়া উঠবো, ইসলামের শান বুলন্দ অইবো, দুনিয়ায় বুঝবো ইসলামী আদর্শ কার নাম। প্রমাণিত অইলো তুমরা ইহুদির বাচ্চাইন, এরলাগি তুমরা নিরীহ বন্দীদের উপরে প্রস্রাব ছিটারায়, কুকুর লেলাইয়া দেরায়, ধর্ষণর হুমকি দেরায়। এই হলো তোমাদের ব্যবহার, আর এই হলো এদের ব্যবহার। যে হাজার হাজার টনের বোমা উপরে পড়তেছে, এরপরেও খাদ্য দের, ঔষধ দের, সাধ্য অনুযায়ী সেবা যত্ন করের। দুনিয়ার মিডিয়া যেখান কইলো আমরা দেখলাম, ঠিক কি নি ভাই? জবাব দেন, ঠিক কি না? এই হলো মুসলমানি, আর ওইটা তোমাদের ইহুদিজম। দোস্ত অকল আর বুজুর্গ অকল, কওয়াত আছলাম, সেই উসমানী হুকুমতের ধ্বংসের পরে এই মসজিদ থাকি ক্ষমতা গেল গিয়া। আইজ আমরা গাফলতর ঘুমো, অন্তত দোয়া করি, আমরা এক স্বাধীন রাষ্ট্রর শান্তিপ্রিয় মানুষ। আমার দেশে তার অবস্থান ক্লিয়ার করিয়া দিলাইছে। আমার দেশে কইছে আমরা জালিম অকলর লগে নাই, আমরা মানুষের স্বাধীনতা ছিন্নকারী যারা তাদের লগে নাই, এর লগে আমরাও সম্পূর্ণ একমত। আমাদের দেশে যেটা প্রকাশ করছে এটা আমাদেরই মত। আলহামদুলিল্লাহ, কইন আলহামদুলিল্লাহ। আমরা মানুষ হিসাবে পাবলিকে দোয়া করা উচিত, আর দোয়াটাও যদি করইন না, তে ইমান খানো রাখতা আপনে চিন্তা করইন জানি। কইতেছিলাম যে আইজ যে আমরা মুরেদি গেলাম আর উঠি না, অউ শাইরে কইতরা, মানে না কভি کہ مد ہے ہر جزر کے بعد، دریا کا ہمارا گر کر نہ ابھرنا دیکھے۔ ডাউনর শেষ সীমা দেখতে অইলে মুসলমানর দিকে দেখো, যেমনে মুসলমান মুরেদি গেল, আর উপরেদি উঠতো চায় না। সমুদ্রে ঢেউ আয়, একবার উপরেদি উঠে, একবার নিচেদি লামে, আবার উঠে। মুসলমানে যেন এ বিশ্বাস হারাই দিল যে আমরা নিচেদি যাই আর গেছি, কিন্তু আবার তো উঠতাম পারবো, কেনে উঠবার চিন্তা করে না। শাইরে এর বাদে কইতরা, کسی نے یہ بقراط سے جا کے پوچھا کہ مرض تیرے نزدیک مہلک ہے کیا کیا۔
তান এই কবিতা সাহিত্য, এই কবিতা গ্রন্থর শুরুর মধ্যে আল্লামা আলতাফ হোসেন হালি আলাইহির রাহমায় এই শের আনিয়া মুসলমান যুব সমাজরে জাগ্রত করতা চাইছইন, মুসলিম জাতিরে জাগ্রত করতা, যে ঘুমন্ত এই জাতি উঠো, মাথা উঠাও, কামিয়াবি আর সফলতা তোমার অপেক্ষায়। আমি এই শেরটার অনুবাদ করিয়া মূল জাগাত যাইমু গিয়া ইনশাআল্লাহ। শায়েরে কইন, کسی نے یہ بقراط سے جا کے پوچھا کہ مرض تیرے نزدیک مہلک ہے کیا کیا۔ বকরাত নামক এক বিশ্ববিখ্যাত দার্শনিকরে গিয়া কেউ জিজ্ঞাসা করল, আল্লাহ রব্বুল আলামিনে এমন কোন কোন রোগ ব্যাধি দুনিয়াতে দিয়েছেন যেগুলায় মানুষরে সমূলে ধ্বংস করে, বিনষ্ট করে, শেষ করে? کہا دکھ جہاں میں نہیں کوئی ایسا کہ جس کی دوا حق نے کی ہو نہ پیدا۔
সেই দার্শনিক হাকিমে জবাব দিলা, না, দুনিয়াতে এমন কোনো কষ্ট নেই যেটার প্রতিষেধক আল্লাহ রব্বুল আলামিন দেন নাই।
مگر وہ مرض جس کو آساں سمجھے، کہے جو طبیب اس کو ہذیاں سمجھے۔
তবে হ্যাঁ, ওই ব্যাধি, ওই বেয়ারাম, ওই রোগ যেটা মানুষে একবারে সহজ মনে করে, আর এই রোগ সারবার লাগি ডাক্তরে যে পরামর্শ দেয়, ইটারে অযথা ভাবে। লক্ষ্য করুক, এই রোগ কোন রোগ? দুনিয়ার সব ব্যাধির দাওয়াই আছে, কিন্তু এমন এক ব্যাধি যেটা হলো এটার কোনো দাওয়াই নাই। কি? যে রুগীয়ে মনে করে এটা আদনা, তুচ্ছ, আর ডাক্তারের পরামর্শরে করে প্রত্যাখ্যান, অবজ্ঞা।
دوا اور سبب یا علامت گر ان کو سجھائے تو تشخیص میں سو نکالے خطائیں۔
যদি এই ব্যারামের কারণ, প্রতিকার তারে বুঝানো হয়, তখন সে ডাক্তারের ভুল বাইর করে যে তুমি বুঝছো না, তুমি ফগা, তুমি মৌলবী, তুমি একগুইয়া, তুমি আর কিতা বুঝবে আমাদের অধিকার, স্বাধীনতা, ফ্যাশন, ডিজাইন, আধুনিকতা, সভ্যতা, এই ব্যাপারে তোমার কি জ্ঞান আছে? অউ শাইরে কইতরা, তাইন বিশিষ্ট চিন্তাবিদ আছলা।
سبب یا علامت گر ان کو سجھائے تو تشخیص میں سو نکالے خطائیں۔
এইটা যেটা কইলাম, লক্ষণাদি যদি রোগর কওয়া হয়, তখন ডাক্তারের নির্বাচনের মধ্যে তারা ভুল বার করে। এরপরে
دوا اور پرہیز سے جی چرائے، یہی رفتہ رفتہ مرض کو بڑھائے۔
ঔষধ সেবন করে না, আর যা থেকে বিরত থাকবার, বাঁচিয়া থাকবার কথা কওয়া অইছে, এইগুলারেও পাত্তা দেয় না। এই যে রোগী, সেই রোগ সবচেয়ে ভয়ানক, মারাত্মক, ক্ষতিকারক, ধ্বংসাত্মক। এইটার কোনো দাওয়াই আল্লাহ রব্বুল আলামিন পৃথিবীতে দেন নাই। সুবহানাল্লাহ। বুঝা গেছে নি ভাই? এখন আমরারে কওয়া অইছে, ইমান আনিয়া তাকওয়ার পথ ধরো, হারাম জিন্দেগি থাকি বিদায় দেও, হক আর সত্য আর ন্যায়ের পথ ধরো, তুমার আতো আল্লায় রাজত্ব আর সাম্রাজ্য ফিরাইয়া দিব। কিন্তু আমরা হারাম পথ ধরি, ড্রাগসো লিপ্ত অই যাই, নাজাইজো লিপ্ত অই যাই, বিবাহ বাদ দিয়া অবৈধ সম্পর্কে জড়িয়ে পড়ি, বিবাহ না করিয়া পরর বেটি বাগনির ইজ্জত নষ্ট করার চক্রান্ত করি, ভালোবাসার লোভ দিয়া, টোপ দিয়া, এরারে বিশ্বাসঘাতকতা করিয়া ইজ্জত নষ্ট করতাম চাই। তো আমরা ধরছি মন্দ পথ, যেটা আল্লাহর বাতানো পথের উল্টা, তাইলে আমরার সফলতা কেমনে আইব? অতএব আমরা যদি এই পথ বাদ দেই না, আমাদের ধ্বংস অনিবার্য। যেটা দেওয়া অইছে প্রেসক্রিপশন, ইটা বা আল্লায় কইতরা এই পথ ধরিলাও, লাফাতাহনা আলাইকুম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আর্দ, আলাইহিম, আমি আসমান আর জমিনের বরকতের দরজা খুলিয়া দিমু। আর আমরা এই পথ বাদ দিয়া আসমানি ফয়সালা পাইমুনি পক্ষে? পাইতাম নায়। যাই হোক, তো ভাই অকল, এই ভূমিকা তো এত আলোচনা অইগেলো, আর বেশ দীর্ঘ করতাম নায়, আপনারা অনেকক্ষণ থাকি বয়ান শুনিয়া আইতরা। আমি কয়েক আয়াত তিলাওয়াত করছি, অগুইন্তর বাংলা অনুবাদ করিয়া বুঝাইয়া দিয়া দেখছি এত বয়ান অইছে, আমি আর এখন দীর্ঘসূত্রিতা করলে আপনারার বিরক্তি আইবো। অউ কোরআনে করিমর নাজিআত সূরার কয় আয়াত তিলাওয়াত করছি, অগুইন্তর বাংলা করিয়া সংক্ষিপ্তভাবে বুঝাইয়া দিয়া ইনশাআল্লাহ কথা শেষ করিলাইমু। আর কয়বার আমরা এখন জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ।
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সম্মানিত উপস্থিতি আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিনর কালাম কোরআনে মজিদও আমরার লাগি সবচেয়ে বড় প্রেসক্রিপশন। ইখানো যেগুন কওয়া অইছে ধ্বংসাত্মক, ওগুলাও বাস্তব ধ্বংসাত্মক। ইখানো যেগুন কওয়া অইছে লাভদায়ক, উন্নতি দিকে এগিয়ে নিয়ে যাওয়ার উপযুক্ত, অউ পথেও আমরা আগুয়াইতাম পারবো। দুনিয়ার কোনো ঝুট ঝামেলা আটকাতে পারবে না ইনশাআল্লাহ। আর এই পথ বাদ দিলাইলে কোনো নেতায় আইয়া জান বাঁচাইতেও পারবে না নিশ্চিত। হাদিস শরীফ আর নবীজি।